ফাইনালি গাইস এয়ারপোর্টের ভিতরে তুং তুং সাউরের একটা বড় দেহ আছে, আর যে দেহর মাথার ভিতরে কিন্তু একটা দরজাওয়ালা গেট আছে, যেখানে তুং তুং সাউর এছাড়া ব্লেরিনা থাকে, যারা অনেক খাতারনাক এন্ড ভয়ানক। এখানে তুং তুং সাউর আসেন ফ্র্যাঙ্কলিনকে কেটে ফেলে, মানে কামড়ে দেয়, দিয়ে তারা কিন্তু ফ্র্যাঙ্কলিনকে আটকে নিয়ে চলে যায়। আর আজকের ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই ফ্র্যাঙ্কলিনকে বাঁচাতে পারে কিনা সেটা দেখার জন্য আজকের ভিডিও পুরোপুরি শেষ পর্যন্ত তোমরা দেখো। আরে দাদা কি খবর, কি ব্যাপার, ভালো আছো, কি রাম হালচাল, কি চলছে বলো ফ্র্যাঙ্কলিন দাদা, কি খবর জবর অবশ্যই জানাবে কিন্তু। এখানে কিন্তু আমরা সবাই অনেক খুশি আছি, আমরা আজকে এনজয় করবো। চলো। আরে আরে এগুলো কারা? আরে ফাইনালি তুং তুং সাউর চলে এসেছে ভাই সাহেব। তুং তুং সাউর এসে দেখতে পাচ্ছ এখানে ফ্র্যাঙ্কলিন দাদাকে কামড়ে ধরেছে ভাই। এখানে ফ্র্যাঙ্কলিন দাদাকে কামড়ে ধরে তারা কিন্তু ফ্র্যাঙ্কলিন দাদাকে মেরে দিচ্ছে। আরে এটা তোমরা করতে পারো না। আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, আরে তোমরা কেন আমার ফ্র্যাঙ্কলিন দাদাকে মারলে? আরে আমার ফ্র্যাঙ্কলিন দাদা কেন তোমরা মারলে একটু বলো প্লিজ। আরে কেন কেন মারলে? আরে ফাইনালি তারা ফ্র্যাঙ্কলিন দাদাকে মেরে ফেলেছে। এখন আমি কি করব? আমার ফ্র্যাঙ্কলিন দাদাকে, আমার বড়দাকে মেরে ফেলেছে, আমরা এখন কি করব? আমার ফ্র্যাঙ্কলিন দাদাকে তারা মেরে ফেলেছে, আর যে কোনো উপায় আজকে আমাকে ফ্র্যাঙ্কলিন দাদাকে বাঁচাতেই হবে। এই শহরে ফ্র্যাঙ্কলিন দাদা হচ্ছে সে, আর আমাকে যে কোনো উপায় ফ্র্যাঙ্কলিন দাদাকে আমাকে বাঁচাতে হবে। আমি কি করব কিছু বুঝেই উঠতে পারছি না। তো আমাকে যে একটা বুদ্ধি দাও তোমরা সবাই comment বক্সে, আমাকে যে কোনো উপায় ফ্র্যাঙ্কলিন দাদাকে আজকের বাঁচাতেই হবে। তোমরা প্লিজ আমাকে comment বক্সে তাড়াতাড়ি বলো আমি এখন কি করব। তো এখন আমরা ফটাফট যাই, আর এখানে দেখি কি করা যায়। তো আমি ফটাফট করে উপরে উঠে পড়ি। ভাই সাহেব আমাকে এখন শুয়ে পড়তে হবে। আর ভাই সকাল হয়ে গেছে, আর এখন আমরা বেরোবো, বাইরের দিকে বেরোবো। তার আগে ভাই আমাকে একটু টিভি দেখতে হবে, টিভিটা চালাতে হবে ফটাফট করে। টিভিতে কিছু থেকে দেখে টিভিটা চালাই দেখি ফটাফট করে। আর টিভি চলছে না কেন ভাই, আমাকে টিভি চালাতে হবে।
আজকের শহরের মধ্যে একটা তুং তুং সাউর চলে এসছে। তুং তুং সাউরের মাথার ভিতরে কিন্তু তারা তুং তুং সাউর এন্ড ব্লেরিনা নামে চারটে ভয়ানক জম্বি থাকে, যারা কিন্তু শহরে কিন্তু সবাইকে মেরে ফেলছে। কেউ বাড়ির বাইরে বেরোবে না, তাহলে তোমাদেরও কিন্তু বিপদ হতে পারে।
তুং তুং সাউর জম্বি আর ব্লেরিনা জম্বি যারা অনেক ভয়ানক, তারা কিন্তু শহরে ঢুকে সবাইকে মেরে ফেলছে। তো আজকে আমাকে শহরটাকে যে কোনো উপায় ভাই বাঁচাতে হবে। ফটাফট আমরা এখানে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়বো। সেই গাড়িটা আমার সেই ফেভারিট বাইকটা নিয়ে আমরা এখানে বেরিয়ে পড়ছি। আমার ফ্র্যাঙ্কলিন দাদাকেও মেরে ফেলেছে। তো চলো ফটাফট করে আমরা যাবো এয়ারপোর্টে, কেননা এয়ারপোর্টে আমরা দেখেছি এই তুং তুং সাউরের বড় দেহ এন্ড তার ভিতরে কিন্তু মাথাগুলো আছে। তো ফটাফট চলো আমরা এখন তুং তুং সাউরের মাথাটা আমরা দেখবো, ওর ভিতরে ঢোকার চেষ্টা করবো। আর আমাকে যে কোনো উপায়ে তুং তুং সাউর দেহটা ভাই কত বড় তোমরা দেখতে পাচ্ছ, অনেক বড় ভাই, অনেক বড় ভাই, কত বড় দেহ। দেখুন এখানে গেটও আছে, এখানে দরজাও আছে। তো চলো ফটাফট আমরা যাই এখন তুং তুং সাউরের ভিতরে ঢুকতে পারি কিনা দেখি। তো ভাই গেটটা এখন খুলছে না, দেখি তুং তুং সাউরের দেহের উপর উঠতে পারি। আরে হ্যাঁ উঠে গেছি ভাই, তুং তুং সাউর বডির উপরে উঠে গেছি। চলো আমরা আরো উপরে উঠতে পারি। আরে ভাই পড়ে যাচ্ছি, আরে আরে পড়ে গেলাম, আরে ভাই সাব। তো চলো আবার চেষ্টা করি তুং তুং সাউরের বডির উপরে উঠতে পারি কিনা। পায়ের দিক থেকে যাবো। তো ফাইনালি আমরা তুং তুং সাউরের পায়ের দিক থেকে আমরা চলো বডি উঠবো। আর ফাইনালি ও ভাই এখানে তুং তুং সাউরকে দেখেছো মেরেছে কিরকম ভাবে, কিরকম ভাবে মেরেছে দেখো, কেটে দিয়েছে পুরো। আর এখানে তুং তুং সাউরের ভাই পুরো গেটের মুখের ধারে চলে এসেছি। আর এখানে ভাই চোখগুলো কিরকম হয়েছে দেখতে পাচ্ছ। চলো আমরা এখানে তুং তুং সাউরের যে গেটটা আছে সেই গেটটা খোলার চেষ্টা করি, দেখা যাক এখানে খুলতে পারি কিনা, এর চাবি আছে কিনা। ভাই সাহেব এখানে তো লকও করা আছে, তো এখানে ভাই লকটা খুলতে হবে ভাই সাহেব। এখানে পিন টাইপের একটা লক মনে হচ্ছে। ফটাফট চলো আমরা এখান থেকে স্ক্যান টাইপের আছে কিছু, এটা খোলার চেষ্টা করবো।
তো ফটাফট করে আমরা এখন এটাকে খুলবো, ঠিক আছে। ফাইনালি এখানে নিচে চাবি পড়ে আছে, তো এইখান থেকে চাবিটা নেবো, আর চাবিটা নিয়ে ফাইনালি ফাইনালি আমরা এই দরজাটা খুলবো। চলো ফটাফট করে দরজা খুলে ফেলেছি। এখন ভিতরের দিকে একটু আস্তে আস্তে ঢুকতে হবে ভাই। দেখি এটা কি, দেখো এখানে তুং তুং সাউর আছে ভাই, তুং তুং সাউর, আর এখানে কিন্তু ব্লেরিনাও আছে। তুং তুং সাউর আর ব্লেরিনা এরা কিন্তু সবাই আছে। আর এখানের মধ্যে এ কিন্তু ডন যে সামনে আছে তুং তুং সাউর, এখানে কিন্তু তুং তুং সাউর কিন্তু দেখতে পাচ্ছ ওরা কিন্তু কিছুটা আলোচনা হয়তো করছে।
আরে আরে আজকের যে আমরা ফ্র্যাঙ্কলিনের বাড়ি যাব, ফ্র্যাঙ্কলিনের যে ছোট ভাই আছে, ছোট ফ্র্যাঙ্কলিনকে আজকে আমরা খাবো, ওকে আমরা মেরে নিয়ে আসবো, ওর রক্তগুলো আমরা আজকে চুষে চুষে খাবো। আজকে রাতে আমরা সবাই ফ্র্যাঙ্কলিনকে মারবো। কালকে ফ্র্যাঙ্কলিনকে মেরেছি, আজকে আমরা ছোট ফ্র্যাঙ্কলিনকে মারবো। ওকে?
ঠিক আছে বস, ঠিক আছে। আজকে আমরা ছোট ফ্র্যাঙ্কলিনকে তাহলে খেতে যাবো ব্লাড, আমরা ওর ব্লাড খাবো, ঠিক আছে বস?
হ্যাঁ হ্যাঁ, তোরা বুঝতে পেরে গেছিস তো? তাহলে ঠিক আছে চল, আজকে ছোট ফ্র্যাঙ্কলিনকে আমরা মারবো যে কোনো ভাই, ওর ব্লাডটা আজকে আমরা, তোরা তাহলে বুঝে গেছিস, তাহলে সেরকম ভাবে সবাই রেডি থাকিস। ওকে, তোরা যখন বুঝতে পেরে,
হ্যাঁ হ্যাঁ বস, আমরা বুঝতে পেরে গেছি।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছিস যখন।
আরে এটা কি শুনলাম, এরা তো সবাই মিলে আলোচনা করছে আমাকে ভাই আজকের এরা মেরে ফেলবে, আজকের নাকি ওরা আমাকে মেরে আমার রক্তগুলো ওরা নাকি চুষে চুষে খাবে। ভাই ভাবা যায় ওরা কি প্ল্যান করলো ভাই আমাকে মারবে। ভাই সব যে কোনো উপায় ভাই আমাকে এই শহরটাকে বাঁচাতে হবে, আমার দাদাকে বাঁচাতে হবে, প্রাণটাকে বাঁচাতে হবে এদের হাত থেকে। আজকের রাতের আগে এদেরকে আমাকে এই শহর থেকে তাড়াতেই হবে, এই শহর থেকে মারতে হবে এদেরকে। দেখো লাস্ট পর্যন্ত তোমরা দেখতে পাবে আমি আজকের এদেরকে মারতে পারি কিনা। তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওতে এখন একটা লাইক করে দাও, ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করে দাও, আর অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আজকে আমি জম্বিগুলোকে মারতে পারি কিনা। সেটা দেখার জন্য অবশ্যই ভিডিও পুরো শেষ পর্যন্ত টানা দেখতে থাকো। তো ভাই ফাইনালি আমরা আমার বাড়ির সামনে চলে এসেছি, আর বাড়িতে আমি এখন ঢুকে পড়েছি, আর আমার ফ্র্যাঙ্কলিন দাদা এখানে আছে। আরে এখানে কি, এখানে তুং তুং সাউন্ডের একটা আত্মা দেখতে পাচ্ছি।
আরে আরে ওরা আমাকে সবাই মিলে মেরেছে, ওরা অনেক হারামি আছে, ওরা আমাকে মেরেছে, মেরে আমাকে আত্মা করেছে, বডিটার ভিতরে আমার মাথার ভিতরে ওরা দরজা বানিয়েছে। তুই এই শহরটাকে বাঁচাতে পারবি, তুই এক কাজ করবি, এখানে আমি তোকে পাওয়ার দেবো, যেটা দিলে তুই সবাইকে মেরে ফেলতে পারবি।
আচ্ছা আচ্ছা, তার জন্য কি করতে আমাকে একটু বলো, আমাকে কি করতে হবে, তাহলে আমি সেটাই করব। তুমি যদি আমাকে পাওয়ার দাও অবশ্যই আমি আজকের এদেরকে সবাইকে মেরে ফেলবো। তুমি শুধু আমাকে একটু পাওয়ার দাও, আমি আমি শুধু পাওয়ার চাই।
হ্যাঁ হ্যাঁ, তোকে পাওয়ার দেবো, এখানে তোকে আমি একটা পাওয়ার দেবো, এখানকার লোকেশন দেবো, সেই লোকেশন তোকে যেতে হবে, এখান থেকে তোকে কিছু করতে হবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, তুমি সেই লোকেশনটা দাও, আমি সেই লোকেশনে যাবো, আর সেই লোকেশনে গিয়ে সেটা আমি কাজটা করে আসবো। আরে তাড়াতাড়ি তুমি আমাকে লোকেশনটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তোকে লোকেশনটা দেবো, আর আমাকে কিন্তু বাঁচাবি, ওদেরকে মেরে ফেলবি। আর আমি কিন্তু ওই দেহটাকে মেরে, ওরা খুব হারামি আছে, আমাকে মেরে ফেলেছে, আর ওরা শহরটাকে ধ্বংস করে দেবে, তুই জানিস না। এখানে তোকে যেতে হবে, আজকে তোর এই শহরটাকে বাঁচাতে হবে, নাহলে তোকে মেরে ফেলবে। তুই আগে এই স্যুটটা নিয়ে আমার একটা স্যুট নিয়ে আসতে হবে, তবে আমি তোকে পাওয়ার দেবো।
ওকে ওকে ঠিক আছে, নিয়ে এসে আমি কিন্তু তুং তুং সাউরের যে স্যুট, সেই স্যুটটা পরে আসবো, আর স্যুটটা পরে এসে তবেই কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিন্তু আরামসে, তো আমাকে এখন কিন্তু আমাকে পাওয়ার দেবে বলেছে তুং তুং সাউর। তো ফটাফট এখানে এই শহরের ওপরে দুটো কিন্তু আমাদের কিন্তু দেখতে পাচ্ছ সিকিউরিটি সহ জম্বি কিন্তু আমাদের কিন্তু স্যুট আছে। তুং তুং সাউর জম্বি স্যুটটা আমাদের কিন্তু নিউ সিটিতে আছে, নিউ সিটির ছাদের উপরে আমাকে ফটাফট করে যেতে হবে। তো চলো আমরা ফটাফট করে নিউ সিটি ছাদের উপরে এখন যাবো, আর নিউ সিটির ছাদের ওপরে আমরা এখন গিয়ে সেখান থেকে আমরা ফটাফট করে আমাদের সেই জিনিসটা আনবো, মানে সেই তুং তুং সাউর যে স্যুটটা আছে সেই স্যুটটা আমাদেরকে ফটাফট নিয়ে আসতে হবে। চলো ফটাফট করে আমরা এখন যাই। তো ভাই ফাইনালি আমরা কিন্তু নিউ সিটির সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছি সেই নিউ সিটির সামনে কিন্তু আমরা চলে এসেছি। আর এখন আমাদের ফটাফট করে এটা দিয়ে উপরে উঠতে হবে। ভাই কতগুলো সিঁড়ি দেখতে পাচ্ছ ভাই, এখান থেকে এই সিঁড়ি চড়ে চড়ে আমাকে উপরে উঠতে হবে। আরে বাইক নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফটাফট করে আমরা হেঁটে হেঁটে উপরে যাবো। আরে আরে উঠেছি, যে কোনো উপায়ে আমরা উঠেছি, এখন আমরা এখান থেকে উপরে যাবো। আর উপরে গিয়ে আমাকে দেখতে হবে। আর ভাই সাবধানে উঠতে হবে, এখানে কিন্তু সিকিউরিটি আছে, তোমরা তো দেখলে আমাকে সিকিউরিটির হাত থেকেও বাঁচতে হবে। তো ফটাফট করে আমরা এখন উপরে যাবো। আর আমরা ফটাফট করে উপরে গিয়ে এখানে ট্যাঙ্ক আছে, আর এই ট্যাঙ্ক চড়ে এখন উপরে উঠতে হবে, ঠিক আছে। আর আমরা এখানে ফটাফট করে একটা গান নিয়ে নিই, গানটা আমরা নিয়ে নিলাম। এখানে জুম করে ও ভাই একটা দিয়ে দিই শর্ট, ফটাক থেকে শর্ট দিয়ে দিই। চলো ফটাক করে শর্ট দিয়ে দিলাম, আর সে কিন্তু এখান থেকে পড়ে গেছে। আমাদের উপরে আরো সিকিউরিটি আছে, তো চলো আমরা ফটাফট করে, আমরা সে কিন্তু নিচে পড়ে গেছে ভাই, দেখতে পাচ্ছি না। চলো আমরা ফটাফট করে গান চেঞ্জ করে এখন উপরে উঠবো। আর উপরে উঠে আমাদের কিন্তু সিকিউরিটি আছে, তুং তুং সাউর যে জম্বি শুট আছে সেটা নিতে হবে। ভাই সাব ওরা আমাকে দেখে ফেলে, ও ভাই আমাকে মনে হচ্ছে দেখে ফেলে, আমাকে তো ওরা দেখে ফেলেছে, আমাকে ফায়ার করছে। ভাই সাব ওরা আমাকে দেখে ফেলেছে, আমি ওদেরকে ফায়ার করি। ভাই সাব ওকে একজনকে মেরে ফেলেছি, তাদেরকে ফাইনাল ফাইনালি আমরা কিন্তু মেরে ফেলেছি। এখন আমরা যাবো তুং তুং সাউর জম্বি স্যুটটা আমরা এখন এখান থেকে পরে নিয়ে নিয়ে আমরা কিন্তু পাওয়ার নেই। তুং তুং সাউর জম্বি স্যুটটা আমরা এখন নিয়ে তুং তুং সাউর জম্বি স্যুটটা আমরা এখন পরে নিয়ে আমরা ফটাফট করে চলে যাবো আমাদের সেই বাড়ি। তুং তুং সাউর যে জম্বিটা আছে সেই জম্বির কাছ থেকে আমরা কিন্তু তার আত্মার কাছ থেকে আমরা কিন্তু এখন পাওয়ারটা নিয়ে নেব। ফটাফট করে আমাদের তুং তুং সাউর জম্বির কাছ থেকে আমাদের পাওয়ারটা নিতে হবে। নিয়ে আজকের রাতের মধ্যে আমাদের কিন্তু তুং তুং সাউর জম্বি অ্যান্ড ব্লেরিনা জম্বিটা আমাদের মারতে হবে, যে ভয়ানক জম্বি আছে। তো ফটাফট করে আমরা এখন বাইক নিয়ে চলে যাবো ফটাফট আমার বাড়ির দিকে। ওকে চলো ফটাফট আমি এখন আমার বাড়িতে চলে যাই ফটাফট করে। এখন আমরা নেমে পড়েছি নিচের দিকে, তো ফটাফট এখন যেতে হবে আমার বাড়ি। আমার বাড়িতে নিউ সিটি থেকে আমার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে তবে কিন্তু আমরা কিন্তু বাঁচাতে পারবো, মানে পাওয়ারটা নিতে পারবো। আর ফাইনালি আমি আমার বাড়ির সামনে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। আর এখন আমরা কিন্তু যাবো তুং তুং সাউরের কাছে। তুং তুং সাউরের আত্মা আমাকে পাওয়ার দেয়। আরে তুং তুং সাউর আত্মা আমি চলে এসেছি।
আরে তুই তুই চলে এসেছিস, ঠিক আছে চল তোকে আমি পাওয়ার দিচ্ছি। আজকে তোকে এমন একটা পাওয়ার, যে পাওয়ার দিয়ে তুই ওকে নিমেষের মধ্যে মেরে
আরে তুং তুং সাউর তো আমাকে পাওয়ার দিচ্ছে ভাই সাব। ফাইন ফাইনালি আমাকে তুং তুং সাউরের আত্মা আমাকে পাওয়ার দিয়েছে। আর এখন আমরা উড়ে উড়ে যাব সেই এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে গিয়ে আমরা কিন্তু সেই তুং তুং সাউরকে মারবো। তুং তুং সাউর জম্বির যে মাথা আছে সেই মাথার ভিতরে ঢুকে কিন্তু আমরা তুং তুং সাউরকে মারবো। এন্ড তার সাথে সাথে ব্লেরিনা, সেই ব্লেরিনাকেও আজকে আমরা মারবো। ফাইনালি আমরা চলে এসেছি। ওরা তো ভাই বাইরে চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি ভাই ওরা বাইরে বেরিয়ে পড়েছে, খেলা করছে। ওরা মনে হচ্ছে আজকে আমাকে খেতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, আমাকে মারবে। ভাই একজন আমাকে দেখতে পেয়েছে, তার হাতে বন্দুক। ভাই এই বন্দুকটা কোথায় পেলে ভাই? এই গানটাও কোথায় পেলে, কিভাবে পেলো? চল ও গানটা কোথায় পেলে জানি, ওকে গুলি চালাচ্ছে ভাই। এরা আমাকে মাথা হচ্ছে, তুই আগে তুই আগে নে, তোর হাতে বন্দুক আছে, তুই আগে, তোকে আগে মারবো, তোর কাছে বন্দুক আছে, নে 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 আরেকবার নে, আরেকবার নে, আরেকবার নে, নে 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 আরেকবার নে, হ্যাঁ আরেকটা তো পা দি, নে চল চল তোকে আরেকবার দি, নে নে হ্যাঁ নে নে তোকে পা দিয়ে দিয়ে মারবো, গুলি করছি কারণ আরেকটা পাওয়ার দিয়ে কে ইলেকট্রিক শক পাওয়ার দেবো, দেখা যাক। হ্যাঁ ওপর থেকে উড়ে উড়ে ইলেকট্রিক শক ওলা পাওয়ার দিয়ে মারবো, নে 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 নে, তোকে আবার দেবো, দাঁড়া দাঁড়া গুলি করছিস, দাঁড়া তোকে আবার দেবো, আবার দেবো। হ্যাঁ দাঁড়া, এখানে ব্লেরিনাও আছে, তোকে ব্লেরিনাকে দেবো, দাঁড়া দাঁড়া ব্লেরিনাকে উড়ে উড়ে মারবো। নে নে আরেকবার নে, নে আরেকবার নে। হ্যাঁ এখানে একে দিয়ে দিয়েছি, একে ফের উঠবে। আচ্ছা ব্লেরিনাকেও দেবো, নে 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 নে, একে দিলাম, হ্যাঁ একে দিলাম, এখানে দিলাম, এখানে একেও দিলাম। চল এ হচ্ছে, একে একে দিয়ে দিই, একে একবার উড়ে উড়ে দিতে হবে তবে হবে। হ্যাঁ নে পাওয়ারটা নে, এই নে নে নে, তোকে দিয়ে দিচ্ছি, নে আবার দেবো, আবার দেবো। এখানে আরো একটা পাওয়ার ইউজ করি, সব কয়েন যা চলে এসছে। নে এ উড়ে উড়ে আরো একবার দিয়েছি সব কয়েনকে, ভাই সাব সব কয়েন উড়ে গিয়ে পড়েছে। নে আরো একবার দি, নে নে, সামলা সামলা, আমার রক্ত খাবি, আমার রক্ত খাবি, প্ল্যান করেছিস সবাইকে শহরে মারছি, রক্ত খাবি। নে নে নে, সবাইকে মারবো, নে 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 নে। ও ভাই গুলি চালাচ্ছে ভাই, ও বন্দুকটা পেলে কোথা থেকে ভাই, গানটা পেলে কোথা থেকে বুঝতে পারছি না ভাই, গুলি চালাচ্ছে। নে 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 দিলাম, নে নে নে, ফটাফট করে নে, একদম একে উড়িয়ে দেবো, একদম ফটাফট করে উড়িয়ে দেবো। উড়িয়ে দিচ্ছি, অনেকটা উপরে চলে গেছে দেখতে পাচ্ছ। এদের সবাইকে মারবো, এদের সবাইকে ভাই পাওয়ার ইউজ করে করে মারবো, এরকম ভাই উড়িয়ে উড়িয়ে মারবো এদেরকে, আজকের খেল খতম করে দেবো। সে অনেক দূর পড়েছে, চলো একে মারি, নে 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 নে, ফের আরেকটা ব্লেরিনাকে দিলাম, আরেকটা ব্লেরিনা, একে মারি। আরে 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 আর কোথায় তোরা, কোথায়, আয় আয় আয়, তোর সবাইকে দেবো আজকে, তোদের শেষ করে দেবো। আমার রক্ত খাবি, হ্যাঁ আমার রক্ত চুষবি, আমার দাদাকে মেরেছিস, আমার রক্ত চুষবি, আজকে তোদের শহর থেকে মেরে শুনবো, তোদেরকে মেরে ফেলবো একদম, তো শহর থেকে তোদেরকে মুছে দেবো একদম। তোরা শহরে ডিস্টার্ব করছিস, শহরটাকে ধ্বংস করে দিচ্ছিস, মানুষগুলোকে মেরে ফেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে নে নে, এই পাওয়ারটা নে, এই পাওয়ারটা নে, হাতুড়িওয়ালা পাওয়ার, হাতুড়িওয়ালা পাওয়ার মারবো। হ্যাঁ নে নে, হ্যাঁ নে, হাতুড়িওয়ালা পাওয়ার, পুরো হাতুড়িওয়ালা পাওয়ার দিয়ে এদেরকে মেরে আজকের পুরোপুরি শেষ করে, হাতুড়িওয়ালা পাওয়ার দিয়ে একে একে মারতে পারে ব্লেরিনাকে মেরে ফেলেছি, এখন প্রায় সবাইকে মেরে ফেলেছি, আর I think কেউ নেই। তো চলো এখন ফটাফট আমি আমার ফ্র্যাঙ্কলিন দাদাকে বাঁচাতে পারবো। নে তুই একটা নে, তুই বেঁচে আছিস, তুই এক, তুই নে নে নে, আরেকবার আরেকবার নে, উঠছিস, আরেকবার নে, হ্যাঁ আরেকবার, আরেকবার নে, হ্যাঁ আরেকবার, আর নিবি, আর নিবি, দাঁড়া দাঁড়া, তুই এখন মরিস নি, দাঁড়া তোকে আরেকবার হাতুড়ি দিচ্ছি, হ্যাঁ হাতুড়ি পাওয়ারওয়ালা হাতুড়ি দেবো, নে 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 নে, হ্যাঁ নে নে, তোকেও মেরে ফেলবো ভাই সাব। ফাইনালি আমরা অনেককে মেরে ফেলেছি, মানে সবাইকে মেরে ফেলেছি, দেখি বাইরে বেঁচে আছে কিনা, একে বাইরে বেরিয়ে দেখি। ফাইনালি একেও মেরে ফেলেছি। আর আমরা এখন আমার ভাই দাদাকে বাঁচাবো, ফটাফট করে আমার দাদাকে আমাদের এখান থেকে বাঁচাতে হবে যে কোনো উপায়ে ভাই, ফটাফট করে, আর কেউ এখানে নেই। আর ফাইনালি ফাইনালি আমরা ফ্র্যাঙ্কলিন দাদাকে এখান থেকে বাঁচাবো আমাদের পাওয়ার দিয়ে। আরে তুং তুং সাহুর, আমরা এখানে ফাইনালি সবাইকে মেরে ফেলেছি। আচ্ছা ঠিক করি, তাহলে আমি আমার পাওয়ার নিয়ে নিচ্ছি, এখন আমি আমার জায়গায় চলে যাচ্ছি। আর ফাইনালি আমার দাদাকে বাঁচিয়ে ফেলেছি। তো কেমন লাগলো অবশ্যই comment বক্সে বলো। ফাইনালি ফ্র্যাঙ্কলিন দাদাকে বাঁচিয়ে ফেলেছি, কেমন লাগলো অবশ্যই comment বক্সে বলো। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে ভিডিও, thank you for watching, next video.